রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও মোটামুটি ভালো আছি। Ditipriya sadamata jibon-এর নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। দেখো, আজকে থেকে মানে মেয়ের স্কুল শুরু হয়েছে, মানে আজকে থেকে না, গতকাল থেকে শুরু হয়েছে, কিন্তু গতকাল ওই বাবার অনুষ্ঠানটা ছিল না, ওটা ওই ভিডিওটা পরে দিচ্ছি। আমি ফুল ভিডিও করিনি, ওখানে অনেক দাদারা ছিল বলে, মানে আমার বরের দাদারা ছিল, আমার ভাসুর সম্পর্কে হয়, তা ওরা কি বলবে, তা দু একটা ক্লিপ পেয়েছি, সেটা তোমাদেরকে দিয়ে দেবো। যাই হোক, তারপরে আজকে মেয়েকে ওর বাবা সকালে স্কুলে দিয়ে গেছে, এবার আমাকে নিয়ে যেতে যেতে হবে, মানে ওকে টিফিন টাইমে যাবো, টিফিনটা দিইনি, আমি টিফিন করে নিয়ে যাবো। তারপর সকাল সকাল ঘুম থেকে উঠে সাড়ে পাঁচটায় উঠেছি, উঠে ওকে রেডি রেডি করিয়ে পাঠিয়ে দিয়েছি বাবার সাথে। আমি ঘরটা ঝাড় দিয়ে মুছে, এখন তাড়াতাড়ি সময় যদি লেট হয়ে যায় এই জন্য আমি আর ভিডিওটা করিনি। আবার ওদিকে শাশুড়ি মা তো আছেই, যে যদি কিছু বলে, আবার এদিকে ভিডিও দেরি হয়ে গেলে, আর ওইদিকে আমাদের ঘর ভেঙেছে, মিস্ত্রি চলে এসেছে, তাই জন্য। তারপর দেখলাম যে ঘরটা মোছার পরে জামা কাপড় কেচে নিয়ে নিই, সাড়ে সাতটা পৌনে পৌনে সাড়ে সাতটা মতো বাজে। তা আমি জামা কাপড়গুলো বেশি নোংরা না তো, অল্প অল্প নোংরা কেচে দিলাম, তাই কেচে দিয়ে নে নেড়ে দিয়েছি। এবার নেড়ে দিয়ে নেড়ে দিতে আসলাম ছাদে। এবার নেড়ে দিয়ে যাবো মানে চার জল বসাতে। তারপরে আমি চার জলটা বসিয়ে দিয়ে ড্রেসটা পরে নেবো। আর মেয়ের খাবার আজকে তৈরি করে নেবো না, আজকে ঘরে একটা চকলেট বিস্কুট টাইপের আছে, ওটাই নিয়ে যাবো। কেননা খাবার তৈরি করতে গিয়ে দেরি হয়ে যাবে। ওর বাবার এই জিন্সের প্যান্টটা কাচতেই আমার সময় লেগে গেছে, কিন্তু আরগুলো সব ছোটো ছোটো লুঙ্গি, ওর জামা, মেয়ের জামা প্যান্ট, আর ওই একটা পাঞ্জাবি কালকে পরেছিল, সেই পাঞ্জাবিটা সুতির, সেটা কাচতে কোনো অসুবিধাই হয়নি। যাই হোক, তাড়াহুড়ো করে কেচেছি। আবার কালকে রাত্রে তো বৃষ্টি হয়েছে, কালকে আমরা খুব ভয় পেয়ে গেছিলাম যে যদি অনুষ্ঠানে অসুবিধা হয়, এই জন্য খুব ভয় পাচ্ছিলো। তারপরে আমি যখন ছাদে এসেছি তখন দেখি কালো অন্ধকার, মানে সকালবেলা যখন জামা কাপড় মেলে দশটা সাড়ে নটা দশটা বাজে, তখন কালো অন্ধকার করে এসেছিলো। তা আমি ঠাকুরকে বলছি, ঠাকুর মানে এত টাকা খরচা, মানে দুই আড়াইশো জনের অ্যারেঞ্জমেন্ট, আর বাচ্চারা তো আসেই সঙ্গে, তারা দুই একজন বন্ধুবান্ধব পাশে যারা যেখানে যেই ঘরটায় পড়ায় তার আশেপাশে দু একজন তোকে অবশ্যই বলতে হয়, তাই না? আর আমরা বাড়ির লোক আছি কজন, বাড়ির লোককে দিতে হবে। আমরা তো সবাই যাইনি, আমি গেছিলাম, দিদি শাশুড়ি গেছিলো, আমার মেয়ে গেছিলো। শাশুড়ি বললো তোমরা যাও, কেননা ওই বাড়িতে মিস্ত্রি কাজ করছে না, তাই। দেখো কথা বলতে বলতে তোমাদের জামা কাপড়গুলো নাড়া হয়ে গেল।
কালকের দেখো না যে হাতা খুন্তিগুলো নিয়ে গেছে আমাদের, মানে সব সব বড় হাতা ডাবু হাতা সবই আছে, সেগুলো সেগুলো নিয়ে গেছিলো, সেগুলো আমি উপরে ছাদের ঘরে ওগুলো তুল তুল রেখে গেলাম। আর ওইদিকে তারপর এসে বিছানাটা তুলে ফেললাম। দেখো এখনও জলটা শুকায়নি, ঘরটা যে মুছেছি। তারপর চার জাল বসিয়ে দিয়েছি, চার জাল বসিয়ে দেখো চার জাল ফুটছে। দিদি শাশুড়িকে বললাম যে দিদা একটুখানি তেজপাতা এনে দেবে, তা উনি তেজপাতা আনতে গেছে। মানে চার সঙ্গে আজকাল তো গরমকাল, তা আদা টাদা দিয়ে আদা দিয়ে করবো না, তা তেজপাতা দিয়ে করে দিলাম। দেখো চা নিয়ে যাচ্ছি মিস্ত্রির জন্য, আজকে একজন মিস্ত্রি এসেছে আর জোগাড়িটা আসেনি, মানে একদম কুঁড়ে ছেলেটা। দেখো মেয়ের টিফিনটা গুছিয়ে নিলাম, এবার আমি চলে যাব। যাই হোক, তারপরে দেখো স্কুল থেকে চলে, আর স্কুলে গিয়ে আর ভিডিও করিনি, আর যাওয়ার সময় করিনি, তাড়াহুড়োই দেরি হয়ে গেছিলো। আর স্কুলে গিয়ে ভিডিও করি না, কেননা স্যাররা থাকে কী বলবে, আমি তো আর ভাইরাল না, আর ভাইরাল হলেও তাও স্কুলে গিয়ে করা ঠিক না। তাই না? তাও বাড়ি এসে গ্যাস ট্যাস আমার রোজ দিনই মুছতে হয়, কেন মাংস টাংস ফুটিয়েছি না, মাংস টাংস ফুটিয়েছি, কালকে আমার শনিবার, এই জন্য গ্যাসটা ভালো করে মুছে নিচ্ছি। গ্যাস মানে জানলার মানে তেল ছিটকে ছিটকে যায়, সেগুলো সব কিছু মানে মুছে নিচ্ছি। মুছে নেওয়ার পরে আমাদের যে কালকে মাংস বেঁচেছিলো সেই মাংসগুলো ওর ঠাম্মা পেঁয়াজ রসুন আবার ভালো করে দিয়ে, বিরিয়ানির মাংস তো ওগুলো তো শুধু মানে সেদ্ধ টাইপের হয়, মানে বিরিয়ানির মধ্যে থাকে, ওগুলো বেছে বেছে রেখে দিয়েছে। ওগুলো পেঁয়াজ দিয়ে টিয়ে মানে মশলা টশলা দিয়ে আলু দিয়ে একটু কষা কষা করেছে, সেটা আমি জাল দিয়ে ফুটিয়ে নিয়েছি। আজকে তাই হবে, আর খালি ভাত রান্না করব। হ্যাঁ, তাই গ্যাসটা মুছে নিয়েছি। মুছে নিয়ে এবার মেয়েকে স্নান করে, তার মধ্যে অনেক কাজ করেছি, মেয়েকে স্নান করিয়েছি, আর ওদিকে আর টুকটাক অনেক কাজ থাকে, সেই কাজ টাজ করে স্নান করে এলাম। স্নান করে এসে আমি যে দিদিদের পাশের বাড়িতে, ওই দিদিদের বড় মাদের বাড়িতে, সানির বড় মাদের বাড়িতে স্নান করতে যাই। মানে এখন যে যেহেতু কাজ মানে মিস্ত্রি কাজ করছে না, তাই বড় মাকে বলছি কি, বড় মার খুব শরীর খারাপ, একশো বছরের কাছাকাছি বয়স, আগের বার তো মরে যাচ্ছিলো। তারপরে ওনার নাতি নাতনিরা থাকে উত্তরপ্রদেশ, সেখানে গিয়েছিলো, সেখানে ঠিক হয়েছে। আমি বলছি বড় মা দাও তোমাকে একটা ভিডিও করে রাখি, তুমি সারা জীবন এরকম জীবন্ত থাকবে। তা উনি হাসছে আর আস্তে আস্তে হেসে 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 হাঁটলো, হেঁটে হেঁটে ভিডিওটা করলো। দেখো তারপরে আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়ে আর এই দেখো এতগুলো মশলা বেঁচেছে, এই মশলাগুলো বেঁচেছে, সেগুলো আমরা ঘরে খেয়ে নেবো। ভালো করে ধুয়ে ধুয়ে তেল ছিটকে ছিল তো, মানে আমার দিদি শাশুড়ি ধুয়ে টুয়ে রেখে দিলাম, শুকাতে দিয়েছি, এগুলো আমরা রাখবো। দেখো আমাদের তারপরে ভাত দেখো কেমন ফুটছে, ভাত হয়ে যাবে এক্ষুনি, ভাতটা উবুর দেবো। তারপরে আমি ভাত টাত খেলাম, অনেক কাজ, মেয়েকে খাওয়ালাম, ওর বাবাকে দিলাম। তারপরে দেখো দাদা দাদা শ্বশুর আমাদের বারান্দায় যেখানে আমরা খাই সেই জায়গাটায় শোই, ওনার ঘরটা ভেঙেছে তো ওই জায়গায় বিছানাটা ওনার পেতে দিচ্ছে। আমি এবার উপরে আসবো ভিডিও এডিটিং করতে। এখন পৌনে পৌনে পাঁচটা নাগাদ বাজে, তাই ওনার বিছানাটা পেতে দিয়ে যাচ্ছি। বুড়ো মানুষ বাইরে বসে থাকে সবসময়, উনি তো হাঁটতে পারে না, তাই না? তা তোমরা ছোট্ট একটা ব্লগ, ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আমার চ্যানেলটা ভালো লাগলে তোমরা সাবস্ক্রাইব করো। বাই।